ধন্যবাদ শ্রী নট্ট মহাশয়কে। পরবর্তী আলোচ্য বিষয় স্বনির্ভরতা এবং সরকারি ও বেসরকারি সংস্থার নানান সুযোগ সুবিধা। আলোচক শ্রী বাদল চন্দ্র দাস, পরিচালক, জনশিক্ষণ সংস্থান, রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, নরেন্দ্রপুর।
পূজ্যপাদ সেক্রেটারি মহারাজজি, আমাদের মঞ্চের সামনে উপস্থিত অন্যান্য মহারাজজি, আমাদের বিভিন্ন সংগঠন থেকে আগত সচিব বন্ধু, প্রতিনিধি বন্ধুদের এবং মঞ্চে উপস্থিত বিশেষজ্ঞ মণ্ডলীদের সবাইকে শ্রদ্ধা জানাই। আমি এখানে দুটো বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। আজকে সকালেও আমাদের পূজনীয় সম্পাদক মহারাজজি বলেছেন, যেটার সাথে আমি 100% ব্যক্তিগতভাবে একমত, যে Ramakrishna Mission Narendrapur is not a grant giving institution, মানে আর্থিক সহায়তা দানের প্রতিষ্ঠান নয়। এখন আর্থিক সহায়তা দানের প্রতিষ্ঠান নয়, ঠিক আছে, এটাকে যদি আমি আরেকটু নামটা পাল্টে দিই মহারাজের কথাকে শ্রদ্ধা রেখে, যে it is grant giving information centre যদি বলি, তাহলে এই আলোচনাটা এক ঝলক আপনাদের সামনে আমরা দেখাতে পারবো যে স্বনির্ভরতা মানে দুরকম স্বনির্ভরতা আছে। বহু সংগঠন আছে, আমি নিজেও দেখেছি, যারা কোনো জায়গা থেকে কোনো আর্থিক সাহায্য পান না। আবার বহু প্রতিষ্ঠান আছে যারা তাদের মাধ্যমে তাদের বেনিফিশিয়ারি, তাদের গ্রামবাসী, তাদের এলাকার যুবকদের মধ্যে নানান পরিষেবা পৌঁছে দেন। দুরকম হতে পারে। আমি চারটে পার্টে আমি জাস্ট তুলে ধরবো, খুব বড় আলোচনা নয়, কিন্তু এটা ইনফরমেশানটা খুব কাজে লাগবে। যদি আমি যাই, এটা পরেরটা দেখুন, আমরা সরকারি উদ্যোগ, রাজ্য সরকারের বেশ কিছু দপ্তর আছে যারা স্বনির্ভরতার জন্যে ট্রেনিং এবং আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। তার মধ্যে আমাদের আশ্রমের ভোকেশনাল ট্রেনিং ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় স্বামী সুরনাথানন্দজি বলেছেন, এমএসএমই ডিপার্টমেন্ট আমাদের রামকৃষ্ণ মিশন ইডিপি টাকা পায়, আপনাদের ক্লাবের মাধ্যমে ইডিপি ট্রেনিং দেয়। আপনারা জানলে খুশি হবেন, এই ডিপার্টমেন্টটাতে আমাদের রেজিস্টার সংস্থা যেহেতু আপনারা নিজেরাও আবেদন করতে পারেন এই ট্রেনিংগুলোর জন্যে। তাহলে আপনারা নিজেরাও স্বনির্ভর হতে পারবেন, আপনাদের মাধ্যমে এলাকার বাচ্চাদেরও স্বনির্ভরতা ট্রেনিং দিতে পারবেন। এর যোগাযোগ কেবলমাত্র প্রত্যেকটা জেলায় general manager district industry centre আছে, আমাদের বারুইপুরে দক্ষিণ 24 পরগনা আছে, বাকি প্রত্যেকটা জেলায় জেলা হেডকোয়ার্টারে আছে। প্রত্যেকটা সংগঠনই করতে পারে, কিন্তু শর্ত একটাই, সকালে অ্যাকাউন্টস বিভাগে যে আলোচনা, আপনাদের অডিট রিনিউয়ালটি আপডেট থাকতে হবে, রেজিস্ট্রেশনটি আপডেট থাকতে হবে, পেপার সবসময় ক্লিয়ার থাকতে হবে। তারপরে দেখুন, আমি বলেছি ডিআরডিসি এটা ডাইরেক্ট কোনো গ্র্যান্ট দেয় না। জেলা গ্রামোন্নয়ন কেন্দ্র, আমি এখানে অনেক বছর কাজ করেছি, আমি জানি প্রত্যেকটা গ্রামে স্বনির্ভর দল আছে, প্রত্যেকটা গ্রামে আনন্দধারা গ্রুপ আছে। আর একটা আছে ডিআরডিসির মাধ্যমে উৎকর্ষ বাংলা বলে রাজ্য সরকারের একটা প্রকল্প, যদিও এটা কেন্দ্র সরকারের টাকা, DDUGKY বলে দীনদয়াল উপাধ্যায়ের গ্রামীণ কৌশল্য যোজনা, তার নামটা আমাদের রাজ্যে উৎকর্ষ বাংলা। এটা পরিচালিত হয় Paschimbanga Society for Skill Development, PBSSD। আমি এটা আপনাদের শেয়ার করে দেবো। এটা প্রত্যেকটা রেজিস্টার অর্গানাইজেশান এই ট্রেনিং করার জন্য ট্রেনিং ইনস্টিটিউট হিসাবে প্রজেক্ট নিতে পারে এলাকার ট্রেনিংয়ের জন্য। অর্থাৎ জনশিক্ষণ সংস্থান যেমন আপনাদের ট্রেনিং দিচ্ছে, আমাদের প্রোগ্রাম অফিসার বলেছেন, আপনারা নিজেরা Paschimbanga Society for Skill Development এই ট্রেনিংয়ের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আপনারা নিতেও পারেন। তারপরে আসছে SHGSC department. এরা আপনাদের কোনো গ্র্যান্ট দেবে না, কিন্তু এরা এলাকায় যুবকরা যারা নিজেরা কিছু করতে চায় তাদেরকে ট্রেনিংয়ের জন্য সাপোর্ট দেয় এবং লোন ইন্টারেস্ট সাবভেনশন প্রকল্প আছে, 4% ইন্টারেস্ট দিয়ে তাকে লোন দেওয়া যাবে, কিন্তু ট্রেনিংটা নিতে হবে এদের মাধ্যমে। প্রত্যেকটা ব্লকে একজন নোডাল সুপারভাইজার আছে, প্রত্যেকটা ব্লকে আছে সরকারের। এটা আপনারা যোগাযোগ যদি রাখেন তাহলে ওই যে বলেছি ইনফরমেশান সেন্টার হতে পারেন। তারপরে আসছে কৃষি দপ্তর, আমি বলবো না, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আমি বলবো না, শ্রদ্ধেয় মানসদা এবং শ্রদ্ধেয় নারায়ণদা আমাদের সবটা বলেছেন। এরাও প্রত্যেকটা সাপোর্ট দেয়। এই যে ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিসার আছেন, প্রত্যেক জেলাতে আছেন, আপনারা অবাক হয়ে যাবেন, কোটি কোটি টাকা এরা না খরচা করে ফেরত পাঠায় দিল্লিকে। আমি নিজে জানি, গভর্নমেন্টের থাকার সময় আমি ঝাড়গ্রামে অনেক প্রতিষ্ঠানকে লিঙ্ক করে দিয়েছিলাম। বছরে দু চারটে ট্রেনিং করলে ওরা প্রচুর টাকা দেয়, ইনপুটসও দেয়। উদ্যান পালন বিভাগ, তার সাথে যোগ হয়েছে ফুড প্রসেসিং দপ্তর একসাথেই। তারপরে এই দুটো আমি বলবো না, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ আপনারা জানেন, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জুড়ে এরা করে। আর আমাদের সুন্দরবন অঞ্চলে সুন্দরবন উন্নয়ন পর্ষদ আছে, এরাও স্কিল ট্রেনিংয়ের উপরে সাপোর্ট দেয়। আপনারা নিজেরাও যোগাযোগ করে এদের সাথে কাজ করতে পারেন। আরেকটা দিক আসছে, আমাদের গভর্নমেন্টের কিছু দপ্তর আছে কেন্দ্র সরকারের, যার মধ্যে অভিজিৎবাবু বলেছেন মিনিস্ট্রি অফ স্কিল ডেভেলপমেন্ট এবং এন্টারপ্রিনারশিপ, উনি বলেছেন জনশিক্ষণ সংস্থান হয়ে প্রথম দেখুন প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্র, কৌশল বিকাশ যোজনা, এটা জনশিক্ষণ সংস্থান রূপায়ণ করছে, এখন সরকার দায়িত্ব দিয়েছে। সংকল্প জনশিক্ষণ সংস্থানকে দায়িত্ব দিচ্ছে, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা জনশিক্ষণ সংস্থান করছে। কিন্তু এখানে প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্র, এটা আপনারা অনেকেই জানেন, আমাদের সাউথ 24 পরগনা এরকম অনেক কেন্দ্র অনেক অর্গানাইজেশন করেছিল, টিকতে পারেনি, কারণ তারা ট্রান্সপারেন্ট নয়। আমাদের প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন আশ্রমের বিভিন্ন গুচ্ছ সমিতি, রেজিস্টার সোসাইটি যারা, তারা অনেক স্বচ্ছতার সাথে কাজ করে। তারা এটার সাথে কাজ করলে প্রচণ্ড রকমের ডকুমেন্টেশন মেনটেন করতে হয় এবং পুরোটাই অনলাইন সিস্টেম। আমি জানিয়ে দেবো বা এইটা শেয়ার করে দিলে প্রত্যেকটা ওয়েবসাইট আমি দিয়ে রেখেছি কীভাবে যোগাযোগ করা যাবে। তারপরে দেখবেন National Action Plan for Skill Development of Persons with Disabilities, প্রতিবন্ধী নিয়ে যাদের নিয়ে আমরা কাজ করি, প্রতিবন্ধীরাও স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং পেতে পারে। এর জন্য জেলা সমাজ কল্যাণ দপ্তর আছে, DSWO বলা হয়, ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার। এর সাথে যোগাযোগ করে আপনাদের এলাকায় যারা প্রতিবন্ধী, যারা কোনোভাবে যোগাযোগ করতে পারে না, তাদের সাথে আপনারা একটা লিঙ্ক করে দিতে পারেন। মিনিস্ট্রি অফ ফিনান্স, আমরা এটা জেলা অফিস আছে, ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার বলা হয়, DPLO। এরাও কিন্তু comprehensive rehabilitation programme for transgender, বিভিন্ন জায়গায় আমরা জানি এখন তৃতীয় লিঙ্গের মানুষকে সরকার সাহায্যের জন্য এগিয়ে আসছে, অনেক জায়গায় আছে, হাওড়ায় আছে, আমি দেখেছি, পশ্চিম মেদিনীপুরে আছে, খড়গপুরে। তো তাদেরকে আপনারা এই দপ্তরের সাথে লিঙ্ক করতে পারেন, DPLOর কাছে যোগাযোগ করলেই পারেন। তারপরে দেখুন, ওই যে যেটা আমাদের রাজ্যে যেটা MSME দপ্তর আছে, তার কেন্দ্রীয় সরকার থেকে ডাইরেক্টও যোগাযোগ করা যায়। কমিশনার, ডেভেলপমেন্ট কমিশনার MSME বলে নাম আছে, আমাদের রাজ্যে সল্টলেকে তার অফিস আছে। তাদের কাছ থেকে আপনারা PMEGP training পেতে পারেন, এন্টারপ্রিনারশিপ এবং স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের জন্য সাপোর্ট পেতে পারেন, আর্টিজান কার্ড করতে পারেন। আমাদের জানেন তো অনেক গ্রামের লোকেরা বেনিফিট পায় না এই MSME দপ্তর বা DIC থেকে, কারণ তার আর্টিজান কার্ড নেই। আর্টিজান কার্ড কিন্তু পেপারে অ্যাড দিয়ে করা হয় না। IDO বলে ব্লকে একজন করে আছেন, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এর সাথে একটু ভালো সম্পর্ক রাখতে হয়, আর কিছু না। শুধু মানে মাঝে মধ্যেই লোকটাকে একটু যেতে হয়, যোগাযোগ রাখতে হয়, স্যার কেমন আছেন, কী করছেন, স্যার একটু আমাদের ক্লাবে প্রোগ্রাম হচ্ছে একদিন আসুন, এরকম ডাকতে হয়। তাহলে ওরা আসলে এই খবরগুলো ওরাই দিয়ে দেয় যে আমাদের আর্টিজান কার্ড তৈরি হচ্ছে, আপনারা 10 জনের নাম পাঠান তো দেখছি আমি। তো এটা তো আমরা করতেই পারি নাকি? তারপরে দেখুন, ওই মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের হচ্ছে start up village entrepreneurship programme, SVEP, প্রত্যেকটা গ্রামের জন্য এটা সরকার নির্দিষ্ট করেছে, কিন্তু না জানার জন্যে কেন্দ্রীয় প্রকল্পগুলোকে আমাদের রাজ্যে রূপায়ণ করতে পারছি না। আপনারা এগিয়ে আসতে পারেন, এটাতে আমরা অনেক জায়গা থেকে ডাইরেক্টলি আমরা সাপোর্ট দিতে পারি, কাজ করা যায়, MORD ওয়েবসাইটে গিয়ে করা যাবে। তারপরে আসছে Ministry of Electronics and IT, এরা প্রধানমন্ত্রী গ্রামীণ ডিজিটাল সাক্ষরতা অভিযান, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে আমি জানি আমার চেনা কিছু NGO কাজ করেছে, কিন্তু আমাদের গুচ্ছ সমিতি করেছে বলে আমার জানা নেই। মান্ট বলে পুরুলিয়া একটা প্রতিষ্ঠান আছে, এটার উপরে কাজ করেছে সরকার থেকে ডাইরেক্ট আর্থিক সাহায্য নিয়ে, শুধু যোগাযোগ করতে হবে, তাহলেই কিন্তু সাপোর্ট পাওয়া যাবে। তারপরে দেখুন, আমাদের স্বনির্ভরতার উদ্যোগে বিভিন্ন ব্যাংক, আমি ব্যাংকের বলার আগে ব্যাংকের কীভাবে একটা বছরে 5টা লিডিং ব্যাংক কীভাবে CSR-এর মাধ্যমে গ্রামের মানুষকে এবং গ্রাম এবং শহর উভয়ের মানুষকে কিভাবে একটা বছরে কত টাকা ব্যয় করেছে দেখুন। ইন্দাস ব্যাংক প্রাইভেট ব্যাংক, 5টা প্রাইভেট ব্যাংক, 5টা শিডিউল কমার্শিয়াল ব্যাংক বা গভর্নমেন্টের ব্যাংক, আমরা ন্যাশনালাইজড ব্যাংক বলি, কীভাবে দিয়েছে দেখুন, কোটি টাকাতে দেওয়া আছে ফিগারটা। Indus bank, Kotak bank, Axis bank, HDFC bank, HDFC দিয়েছে 722 কোটি টাকা। আপনাদের সাথে HDFC ব্যাংকের যোগাযোগ কারোর আছে?
আপনারা আজকের এই আলোচনার পরে দয়া করে HDFC ব্যাঙ্কগুলোর ম্যানেজারগুলোর সাথে যোগাযোগ করবেন, সম্পর্ক রাখবেন। এরা প্রচুর টাকা ব্যয় করে। সংখ্যাটা কিন্তু আমার মন গড়া ফিগার নয়, এটা প্রত্যেকটা CSR গভর্নমেন্টের সাইট থেকে নেওয়া। তারপরে দেখুন, ICICI bank 266 কোটি টাকা খরচা করেছে। তুলনায় আমাদের ন্যাশনালাইজড ব্যাংক যেগুলো, Indian bank, Canara bank, bank of Baroda, PNB, SBI 101 কোটি টাকা খরচা করেছে। ন্যাশনালাইজড ব্যাংকের একটা বিষয় হচ্ছে, কোনো ব্যাংক ব্রাঞ্চ এটা করতে পারে না। প্রত্যেকটা জেলার একজন ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ব্রাঞ্চ আছে, সেটা একটু বার করতে হবে যে স্টেট ব্যাংকের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটিং ব্রাঞ্চ কোনটা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটিং ব্রাঞ্চ কোনটা। তার সাথে যোগাযোগ করলে তিনি বলে দেবেন যে কীভাবে আপনি CSR fund পাবেন। তারপরে দেখুন, আরও এছাড়াও যেগুলো স্কিল ডেভেলপমেন্টের ব্যাংক স্কিম আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কল্যাণী কার্ড স্কিম আছে, মহিলা সশক্তিকরণ অভিযান আছে, ব্যাংক অফ ইন্ডিয়ার প্রিয়দর্শিনী যোজনা আছে, ব্যাংক অফ বরোদার কেরিয়ার গাইডেন্স স্কিম আছে, সেন্ট্রাল ব্যাংকের সেন্ট কল্যাণী বলে মহিলাদের জন্য শুধুমাত্র স্কিম আছে। তারপরে কানাড়া ব্যাংকের health camp, blood donation camp, আমরা অনেক প্রোগ্রাম করে টাকা পাই না, তাই না? এই প্রোগ্রামগুলো ব্যাংকে গিয়ে রিকোয়েস্ট করলে ওরা কিন্তু দিতে পারে। তারপরে পিপলস ওয়েলফেয়ার মানে ছাত্র কল্যাণের জন্য কিছু দান করে, স্কুলে স্কুলে দেখবেন ওয়াটার পিউরিফায়ার, ওই ড্রিঙ্কিং ওয়াটারের জন্য সাপোর্ট এরা কিন্তু দেয়। তারপরে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, এটা আমাদের স্কিল ডেভেলপমেন্টের উপরে সাপোর্ট। এছাড়া ব্যাংক ছাড়া CSR-এর কিছু সাপোর্ট আছে যেগুলো কোম্পানিরা দেয়। আমি কোম্পানির একটা পরিসংখ্যান জাস্ট আপনাদের সামনে তুলে ধরবো, বেশি আলোচনা যেতে পারবো না। 10টা লিডিং কোম্পানি আউট অফ 19,043টা company, ICICI bank limited, Indian oil corporation, NMDC, ITC, Infosys, NTPC, এরা কত টাকা করে একটা বছরে খরচা করেছে 2021-22 আর্থিক বছরে। দেখুন, 812 কোটি টাকা খরচা করেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ গোষ্ঠী। এই গোষ্ঠীগুলো শুধু আপনাকে বলি, প্রাইভেট কোম্পানি মানে আমি এরকমও জানি আপনার এলাকায় যারা নার্সিংহোম চালায় তারাও কিছু টাকা পয়সা দান করে শুধুমাত্র ট্যাক্স সেভ করার জন্যে। আপনাদের এলাকায় যত কোম্পানি আইনে রেজিস্টার সংস্থা আছে তারাও যখন বেশি লাভ করে তাদেরকে 2% of their profit should be given for the welfare of the society. এটা 2013-র কোম্পানি আইনে বলেছে।
এবার ওয়াইন্ড আপ করুন।
এটাই লাস্ট মহারাজ, আর কিছু নেই। এই চারটে জিনিসই আমি জাস্ট আপনাদের সামনে বলেছি যে ইনফরমেশানটা দিয়ে রাখলাম। এই সংক্রান্ত ডিটেলস যদি দরকার হয় কখনও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা জানিয়ে দিতে পারবো। আমি কয়েকটা কোম্পানি দিয়ে আমি দেখানোর চেষ্টা করছিলাম, যেহেতু সরকারি এবং বেসরকারি আর্থিক সহযোগিতা বা সুবিধার কথা বলা আছে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর আমাদের দেশের মধ্যে পশ্চিমবাংলা এখন অবধি এটা 2014-15 থেকে 18-19 এর মধ্যে পশ্চিমবাংলা সারা দেশের 4.5% ইউটিলাইজ করতে পেরেছে। আপনাদের হাত ধরে এটা একটু বেশি হোক, সেই প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, নমস্কার।